Hello friends, welcome to my channel. আজকে আবার আমি একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা গেছিলাম শ্রীগুরু সংঘের দমদম শাখার ৫২তম বাৎসরিক মিলন উৎসবে। তো আজকে ওখানে কি কি হয়েছিল সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আগামীকাল সারা রাতব্যাপী নাম কীর্তন শুরু হওয়ার আগে আজকে অধিবাস হচ্ছিল।
আমি রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী।
আমি রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী।
আমি রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী।
আমি রাধা কৃষ্ণের সেবা পাব।
ওখানে প্রসাদের ব্যবস্থাও ছিল। তারপর আমরা প্রসাদ খেয়ে আর একটু ঠাকুরের অনুষ্ঠান দেখে তারপর আমরা বাড়ি ফিরেছিলাম।